নমস্কার অ্যান্ড welcome back তোমাদের সবাইকে Dipa's vlog and makeup-এ। আমি দীপা ক্যানিং থেকে বলছি। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো এখানটায় দেখো আমি এখনও ও বাড়িতেই আছি, তার কারণ আমার ও বাড়ির ভ্লগটা মানে ও বাড়ির ভ্লগগুলো এখনও কমপ্লিট হয়নি। আমি অলরেডি কালকে চলে এসেছি আর ওই বাড়ির এখনও কয়েকটা ভ্লগ রয়ে গেছে, তো সেগুলোই এডিট করছি আর করতে বসেছি, শেয়ার করব বলে তোমাদের সঙ্গে যে ওখানে কি করছিলাম না করছিলাম। তো হলুদকে এই গাড়িটা কিনে দিয়েছে ওর পি পিসে, মানে তোমাদের দাদা। আর দেখো এখানটায় আমি বৌদির রান্নাঘরে রান্না করতে বসেছি। আজকে বাবা এনেছে মাটন, আর সত্যি কথা বলতে বাবা সবসময় মাটন আনে। এবারে আজকে কি হয়েছে, হসপিটাল মোড়ে একটা দোকান আছে, হসপিটাল মোড়ে যে মাটনের দোকানটা আছে ওনার, সত্যি বলতে ওনার নামটা আমি কি জানি না ঠিক, তো আমার ফেসবুকে আমার ফ্রেন্ড লিস্টে আছে, কিন্তু এই মুহূর্তে আমার নামটা মনে নেই। তো উনি বলেছিলেন ওনার কথা বলতে, তো thank you so much তোমাকে। ভালো মানে সব সময় রাস্তাতে গেলে আমাদের তাকিয়ে স্মাইল করে, আমিও করি। আর বাবা আজকে গিয়েছে তো মোটামুটি জানতে পেরেছে যে উনি আমার বাবা, যেহেতু বাবা বলেছে যে আমার মেয়ে ভিডিও করে, যেহেতু ইটিং চ্যানেলের ভিডিওটা করি, তো উনি আসলে অবশ্যই উনি চেয়েছিলেন যে যাতে আমাদের ভালো হয়, কিন্তু সমস্যাটা হয়ে গেছে কি বলো তো, আজকে দেখবে মাটনের সাথে সাথে আরও একটা জিনিস যেটা আমি যেটা প্রথমে ভালোভাবে জলে সেদ্ধ করে নেওয়া হয়েছে, নিয়ে তারপরে মাটনের সঙ্গে অ্যাড করা হয়েছে। তো সেই জিনিসটা উনি দিয়েছেন, ওনার মানে উনি ওটা দিয়েছেন হয়তো বা ভালোর জন্য, আমি কেন জানি না বাবা এর আগে কখনো ওই জিনিসটা আনেনি। আর ওটা মাটনের কোনো একটা বডি পার্টস হবে, তো আমার না একদমই ভালো লাগেনি মোটামুটি। তো এতে ওনার কোনো দোষ নেই, কারণ সব জিনিসটা সবার খেতে ভালো লাগে না। ওই জিনিসটাই আরও অনেক মানে অনেকে অনেক ভালোবেসে খায়, যেমন বাবার খারাপ লাগেনি, ভাইয়ের খারাপ লাগেনি, সবাই ভালোবেসে খেয়েছে। তো আমার যে ভালো লাগেনি বলে যে সবার ভালো লাগবে না সেটা কথা নয়। তো ওই হয়ে গেছে ঘটনা। সেদিন মাটনটা খাওয়া আমি যতটা জমিয়ে খাবো ভেবেছিলাম ততটা জমিয়ে খেতে পারিনি। তো এখানে বৌদির রান্নাঘরে দেখো প্রথমে ভালোভাবে পেঁয়াজ টেঁয়াজগুলো কষিয়ে নিয়ে এবারে তারপরে মাটনটা দিয়ে দিয়ে দিচ্ছি। এই মাটনটা বাবা এনেছে। আর ও শোনা না কিছুতেই ভিডিও মোটামুটি ও এডিট করতে দেবে না, আমি কথা বললে ও ঠিক আন্দাজ করতে পারে যে মা কিছু করছে। টিভিটাও যদি চালানো থাকে তো সেই দিকে চোখ যাবে, ওই জন্য আমার ফোনটার দিকে খালি তাকিয়ে থাকে না। ওই জন্য মাকে মা বাজারে গিয়ে ওর জন্য একটা কত বাজারে মানে ওই যে মেলাটা বসেছিল ওর জন্য একটা কত বড় ঝুনঝুনি এনেছিল, যেটা পঞ্চাশ টাকা নিয়েছিল। তো আমি বললাম যে ওই ঝুনঝুনিটা ফেরত দাও, যেহেতু ঘরে ওর ঝুনঝুনি আছে। আমি বলেছি ওর জন্য একটা ফোন নিতে, তো ওর জন্য একটা ফোন নিয়েছে। তো ওই ফোন মানে ফোনটা নিয়ে যে সোনা কী ভালো খেলে, আর নিজে নিজেই সুইচগুলো অন করে, আর বিভিন্ন রকমের গান হয়।
যে খেলনা ফোনগুলো আছে তোমরা নিশ্চয়ই অনেকে জানবে, সবাই জানো, অনেকে না যাদের ঘরে ঘরে বাচ্চা আছে। মানে এই যে জিনিসটা আমি তরকারিতে অ্যাড করলাম না, দেখে আমার এখনই কেমন হচ্ছে। তো মাটনটা বেশ সুন্দরভাবে কষিয়ে রান্না করা হয়েছিল। প্রথমে কষানো হয়েছে, তারপরে প্রেশারে সিটি দেওয়া হয়েছে। তো পুরো রান্নাটা হয়ে যাওয়ার পরে তোমরা দেখবে, দেখে জানিয়ে জানাবে কেমন হয়েছে। তোর কী হয়েছে বল, কী হয়েছে? ভিডিওটার কাজটা তো করতে হবে আমাকে, তো ভিডিওটা তো এডিট করতে হবে, তুমি এরকম করলে তো হবে না। মুখের দিকে তাকিয়ে আছে। আর উনুনের জালে না রান্না করলে দেখবে রান্নাটা অনেক তাড়াতাড়ি হয়, অনেক স্পিডে হয়ে যায়, আর খেতেও একটা অন্যরকম একটা টেস্ট হয়। যারা উনুনে রান্না খাও তারা জানো। তো বৌদি ওদিকে বসে রান্না কর মানে জাল দিচ্ছে, আর আমি এইদিকে রান্নাটা করছি। আর আজকে না মানে সন্ধ্যাবেলা একটা অদ্ভুত রকমের অভিজ্ঞতা হয়েছে, যেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, শেয়ার না করলে নয়। একটা কথা আছে না কি, গ্রামের মানুষ নাম পায় না, না সামথিং এরকম কিছু একটা আছে, প্রবাদ বাক্যটা আমার ঠিক মনে নেই, তোমরা যদি জানো তাহলে অবশ্যই কমেন্টে জানিও। মানে আমাকে তোমরা কত দূর দূর থেকে মেসেজ করো, তোমরা বলো যে দিদি হ্যাঁ তোমার সঙ্গে যদি দেখা করতে পারতাম, বা কত ভালো ভালো কমেন্ট করো, আমার সোনাকে কত ভালোবাসো তোমরা। অথচ দেখো আমি আমার বাপের বাড়ির এলাকাতে গিয়ে যে আমার সাথে ঠিক এরকম ঘটনা ঘটবে, অনেক পরিচিত মানুষরাও তারাও দেখে যেন দেখতে পায় না, এরকম একটা ব্যাপার। সেই পুরো ঘটনাটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব আজকে। আর আমি বাপের বাড়ির এলাকাতে কোনো অনুষ্ঠানে বিয়ের পর থেকে যাইনি, সেটা তোমরা দেখেছো, কারণ বাপের বাড়ির এলাকাতে আমার আর যাওয়ার কথা নয়। একটা মেয়ে যখন বিয়ে করে শ্বশুর বাড়িতে চলে আসে তখন কিন্তু তার শ্বশুরবাড়ির নিমন্ত্রণ যখন হয় তখনই সে নিমন্ত্রিত থাকে। তার বাপের বাড়ি যখন তার নিমন্ত্রণ হয় তখন সে সেই সেখানে নিমন্ত্রিত থাকে না, কারণ তার গোত্র তখন চেঞ্জ হয়ে যায়। গোত্র চেঞ্জ মানে হওয়াটা হয় না অনেকের, যেমন আমার হাজব্যান্ডের আমার একই গোত্র, মানে সে বাপের ঘর থেকে শ্বশুর ঘরে চলে এসেছে, মানে সে নিমন্ত্রিত তার শ্বশুর বাড়িতে, বাপের বাড়িতে নয়। আমি ওখানে থাকলেও যদি আমাকে কেউ মুখে মুখে বলে যে দীপা তুই আমাদের বাড়িতে যাবি, <laughs> মুখের দিকে কেন তাকিয়ে আছে দেখো, তাও কিন্তু সেখানে যাওয়াটাও আমার ঠিক যেন মনে হয় না ঠিকঠাক না। কারণ আমার শ্বশুর বাড়িতে যদি নিমন্ত্রণ করে, আমার হাজব্যান্ডকে যদি নিমন্ত্রণ করে, তখনই মনে হয় যে না হ্যাঁ আমাকে এবার ওখানে যেতে হবে। তো সেই মতো আমি ওখানে কেন গিয়েছিলাম তারও কারণ আছে। আমার ওখানে একটা নিমন্ত্রণ ছিল, সেই নিমন্ত্রণটা বাপের বাড়িতে করেনি, বাপের বাড়ি এলাকাতেই কয়ালপাড়াতেই নিমন্ত্রণটা ছিল। আর নিমন্ত্রণটা আমার হাজব্যান্ডকেই করেছিল, আমার এক বোনের বান্ধবী, মানে আমার বিয়ের সময় আমি ওকে ইনভাইট করেছিলাম, সেই কারণে হয়তো ওর বিয়ের সময় ও আমাকে ইনভাইট করেছিল। তবে হ্যাঁ, যার মানে যার মানে ইনভিটেশনে গেছিলাম বা যার বিয়েতে গেছিলাম, সে বা তার ফ্যামিলির মানে সবাই খুব যত্নার্থী করেছে। যত্ন দেখো এরকম না যে একটা মানুষকে মানে কি বলবো ফুল দুব্বো দিয়ে পুজো করতে হবে বা এরকম কিছু প্রচুর। এখন আমাদের মানুষের সঙ্গে মানুষের ভালো সম্পর্ক বা বলো বা ভালো ব্যবহার বলো, সব কিছু কিন্তু মুখে, মুখের কথাটাও তুমি যদি নাও বলো, তুমি যদি একটু ঠোঁটটা বাঁকিয়ে একটু হাসি মানে হেসে দাও, তাহলেও কিন্তু সেখানে অনেক ভালো লাগা কাজ করে। তো মনে হয় যেন যে না শান্তি, ভালো হয়েছে, মানুষটা ভালো, আমার কথা মনে রেখেছে কি আমার কথা মনে আছে। আমি তোমাদের এর আগে অনেক ভিডিওতে বলেছিলাম যে আমার বাপের বাড়িতে মানে ওখানটায় সবার সাথে আমার খুব ভালো সম্পর্ক। তো ওখানকার সবাই ভালো ভালোবাসতো আমাকে, ইভেন যাদের বাড়িতে অনুষ্ঠানটা হয়েছে তারাও তো খুবই খুবই ভালোবাসতো আমাকে। তো যাদের বাড়িতে মানে যার বিয়ে তাদের বাড়ির প্যান্ডেলটা যাদের বাড়িতে হয়েছে, যার বিয়ে তাদের বাড়িতে ছোট জায়গা বলে ওখানে প্যান্ডেলটা হয়নি। তো আমি মানে সারাদিনের এটা ওটা সব কিছু দেখালাম। এই যে একটু পরে তোমাদেরকে বলছি আসল ঘটনাটা কি ঘটেছিল। তো এখানে দেখো আমার রান্না হয়ে গেছে, তো বাবা খেতে বসেছে, বাবাকে মাটনটা কাটিয়ে দিচ্ছি। বৌদিদেরকে বলেছিলাম তোরা নিয়ে নিবি তোদের মতো, তো ওরা নিয়ে নিয়েছিল, নিয়ে আর দিয়ে গেছে এই যে। তো বাবাকে খেতে দেবো, দিয়ে তারপরে আমি স্নান টান করে পরে খাবো। আর ওই যে বললাম মাটনের প্রতি যে আমার একটা ভালোবাসা, সেটা মানে এই জিনিসটা অ্যাড করার জন্য, এটার কি নাম আমি জানি না, আমার যেন ঠিক অতটা ভালো লাগছিল না। তো সেই জন্য আমি আর অত তা মানে তাড়াতাড়ি করে আর খেতে টেতে বসিনি। আর এমনিতেও আমার স্নান তখন হয়নি, ও বাড়িতে গেলে তো কোনো কিছুই টাইম মতো হয় না। যারা আমি ফোনের দিকে তাকিয়ে তাকিয়ে মানে ভিডিও এডিট করছি, আর মাঝে মাঝে যখন সোনার দিকে তাকাচ্ছি সোনা এরম ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। মানে শ্বশুর বাড়ির থেকে যারা বাপের বাড়িতে যাও দেখবে গেলে মানে কোনো কিছু টাইমে হয় না। আর একটা জিনিস খুব ভালো লাগে জানো তো, বাবা বাবাকে খেতে দেওয়া। বাবাকে খেতে দিই যখন, বাবা খেয়ে কত খুশি হয়। আর তারপরে আবার মানে সবথেকে ভালো লাগে খেয়ে যখন বলে খুব সুন্দর হয়েছে। মানে একটা মানুষ যে তুমি কোনো মানুষকে কিছু খেতে দেবে, কিছু খেতে দাও, কিছু পরতে দাও, সে যখন হাসি মুখে সেটা নেয় তখন কিন্তু খুবই ভালো লাগে, ভিতর থেকে একটা গুড ফিলিংস হয়। কিন্তু কিছু কিছু মানুষ আছে যাদের যত ভালো জিনিসই দাও বলবে ভালো না, ভালো না তো বলবেই। মানে কেউ তোমাকে কিছু দিলে সেটা যত খারাপ হোক তত কিন্তু আমাদের তাও কিন্তু বলা উচিত যে না এটা ভালো হয়েছে বা জিনিসটা সুন্দর হয়েছে, যত দামি হোক কম দামি হোক, দেখতে খারাপ হোক, যাই হোক, কিন্তু এক একটা মানুষ কিছুতেই ভালো বলবে না। তো আমার প্লেটটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। ও তো এরকমভাবে মোটামুটি খেয়েছিলাম। ভাতটা বেশ অল্প করে মাটন ক পিস নিয়েছিলাম, সোনা দাঁড়া অল্প একটু ভাত নিয়েছি দেখছো, তাও কিছুটা ভাত নষ্ট করেছিলাম যেহেতু সন্ধ্যাবেলা বিয়ে বাড়িটাতে যাব। আসলে বিয়ে বাড়িটাতে ফার্স্ট ভেবেছিলাম যাবো না, এবার দেখো ভাত ভাত খেয়েছি।
দেখো ভাত ভাত।
তোমার সিঁদুরটা কোথায় গো, একটু সিঁদুর লাগাবো।
ভাত খেলাম, আর মাটনটা বাবাকে যার জন্য আনতে বলেছিলাম, ওই যে কালো কালো ওইগুলো দেওয়ার জন্য একদমই ভালো লাগেনি আমার। আমি খুব ভুল করেছি, রং ডিসিশন। বাবা বলেছিল ওটা আলাদা করে করতে, তাও করা হয়নি। এবার মেহেন্দি পরেছিলাম রাত্রিরে, দেখেছো? এবারে নেল পলিশটা লাগাবো। মার হাতে একটু মেহেন্দি আছে অল্প, সেটা করে দেবো। আর এই বাড়ির আয়নাটা এসে দেখছি মা বলছিল ভেঙে গেছে, ওই জন্য মা মেলা থেকে আবার এই আয়নাটা এনেছে। আর সোনার জন্য আবার একটা হচ্ছে মোবাইল ফোন কিনে এনেছে। তো চলো একটু সিঁদুর লাগাবো, দেন নেল পলিশ পরবো। ও বাবু গানটা করো, বাবু গানটা করো, বাবেলো আ করো করো, হাতটা দেখতে হবে আবার।
কেন একটু গান করো। হুম, এবার গান করছে না।
প্রচণ্ড বড় গায়ক।
হ্যাঁ,
করো আর একটু করো, করো। না না সুন্দর গলা, আমি ভেঙাইনি, করো করো। এই যে মেহেন্দি পরা হয়ে গেছে, নেল পলিশ পরা হয়ে গেছে। মা তোমার মেহেন্দিটা লাগিয়ে দেবো না?
কখন লাগায়?
নিয়ে আসো দেখি মেহেন্দিটা করে দিই। আঙুর আর লেবু খেয়ে টেয়ে নিয়ে মনে পড়েছে যে ভিডিও করা হয়নি।
এই গা গা সামলাও, দেখা যায় না?
আমি জানি না। সোনা ওখানে শুয়ে শুয়ে খেলছে।
ও যাবে না, ওই জামাটা গলা খুব বড়।
এবার একটু ঘুমাবো। বাবু, ও বাবু, ও বাবু, ও বাবু, ও বাবা রে, ও বাবা রে, বাবা রে। তো যেহেতু পুজো বাড়িতে গেছিলাম তাই ভাবলাম বিয়ে বাড়িটাতে যাই। তো তোমাদের দাদা অফিস থেকে আসবে, তারপরেই যাবো। ও চলে এসেছে। আর এখানে দেখো আমি আমরা রেডি হয়ে গেছি, গিয়ে আমরা দুজন ঢুকছি। আমি নিয়ে গেছিলাম অন্য একটা শাড়ি, আর এই শাড়িটা নিয়ে গেছিলাম ওখানকার পুজোতে পরে যাব বলে। এবারে ওই যে শাড়িটা নিয়ে গেছিলাম সেটার ব্লাউজটা একদমই ভালো মানে ফিটিংস হয়নি বলে খুলে ফেলে এই শাড়িটা পরেছিলাম। তো ওখানটায় না ঢোকার সাথে সাথে সবাই পরিচিত, সবাই, কারণ আমি ছোটোর থেকে ওখানে বড় হয়েছি। দীপাকে সবাই চেনে, দীপাও সবাইকে চেনে, কিন্তু কথা হলো কেউই যেন চিনতে পারছে না আমাকে। ব্যাপারটা এমন হয়েছে, মানে এমনভাবে তাকাচ্ছে আমার দিকে, মনে হচ্ছে যে আমি মানে আমাকে দেখে অপ্রস্তুত হয়ে গেছে কি কি বুঝতে পারছি না। পরিবেশটা খুব সুন্দর ছিল বিয়েবাড়ির, আর যার বিয়েতে গেছিলাম সে বা তার ফ্যামিলির সবাই অনেক ভালো ছিল।
আমার খোঁজ নিচ্ছিলো, দীপা খেয়েছিস? ওর ছোটো মাসি বিশেষ করে খুবই ভালো, খুবই ভালো। আর সুনন্দা তো এমনি একটা লক্ষ্মী মেয়ে, ছোটোর থেকে দেখে আসছি ওকে। তো এটাই খারাপ লেগেছে যে পরিচিত মুখগুলো দেখেও যেন চিনতে পারছে না। তো আমার তাতে কিছু যায় আসেনি, আমি কিন্তু সবাইকে ডেকে ডেকে কথা বলে এসেছি। ইভেন যারা আমার দিকে মানে দেখেও না দেখার ভান করছে বা ডাকছি কথা বলছে না, তাদের গায়ে হাত দিয়ে দিয়ে ডেকে ডেকে সবার সঙ্গে কথা বলে এসেছি। ছোট হওয়াই ভালো। তো এখানটায় দেখো তোমাদের দাদা ফুচকা খাচ্ছে, যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে আমাদের ঢুকতে ঢুকতে। তো পকোড়া টকোড়াগুলো কীরমভাবে কী মানে আমি জানি না, মামা বলছিল তারপরেও নাকি দুবার তিনবার এসেছিলো, তো সে পকোড়া আর খাওয়া হয়নি। তো বিয়ের পরে ওরা দুজন, ওদের গোধূলি লগ্নে বিয়ে ছিল, তো বরটা খুব মিষ্টি, তো ওরা দুজন বেশ ওখানে একটা একটা সুন্দর একটা পরিবেশ, দুজন এবার নাচ করবে। দেখো তোমাদের সঙ্গে সেই নাচটাও শেয়ার করব। গানটা রাখতে পারলাম না, তার কারণ গানটা যদি ওখানে রাখি তাহলে আমি এক্ষুনি কপিরাইটটা খাবো। তো এই হচ্ছে কথা। তো আজকে অনেক বড় বড় কথা বলে দিলাম, অনেক যেন জ্ঞানের জ্ঞানের কথা বলে দিলাম। জানি না তোমাদের কেমন লাগলো ভিডিওটা। তো সবাইকেই একটা কথা বলবো যে আমি আমার ওখানকার লোকজনদেরকে ভালোবাসি বলেই কিন্তু বিয়েবাড়িটাতে গিয়েছিলাম, কারণ আমি ভেবেছিলাম যে সবার সঙ্গে দেখা হবে, সবাই কত হাসি খুশি থাকবে, সবাই কত ভালোভাবে কথা বলবে, কিন্তু না, হয়েছিল একদমই তার বিপরীতটা। অনেক পরিচিত মানুষ, অনেক কাছের মানুষ, তারাও কথা বলতে চায়নি যতদূর মনে হয়েছিল। কী কারণ কি কি আমি সত্যি কিছু জানি না। তো কাউকে আঘাত করার জন্য কিছু বলিনি, মনের একটা মানে কষ্ট শেয়ার করলাম।